আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাজলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের সামনে যেটা নিয়ে আসছি সেটা হচ্ছে সামুদ জাতি। সামুদ জাতিরা কত শক্তিশালী ছিল, তাদের কি অবস্থা ছিল, তারা কি আকৃতিতে ছিল, তাদের কিভাবে বিনাশ ঘটলো, সেই সব বিষয় নিয়ে আপনাদের সামনে আসছি। ইনশাআল্লাহ ভালো লাগবে। সামুদ জাতির কাছে যখন ইসলামিক প্রচার নিয়ে হযরত সালেহ আলাইহিস সালাম গেলেন, তখন সামুদ জাতিরা হা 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 করে তাচ্ছিল্য ভাব নিলেন। তো তাচ্ছিল্য ভাবের কি পরিণতি হবে সেটা কিন্তু তারা কখনো ভাবতে পারেনি বা ভাবেনি। তো তখন বলল, তোমরা এক আল্লাহকে ভয় করো, আল্লাহর উপর ইবাদত, আল্লাহর উপর ঈমান আনো। তখন সামুদ জাতিরা বলল, আল্লাহ কে? আল্লাহকে আমরা মানি না। তখন অবিশ্বাসী সামুদরা হযরত সালেহ আলাইহিস সালাম নবীর কথাকে অগ্রাহ্য করে সত্যি অতি সত্যি মহানন্দকে উটটি মেরে ফেলা, মানে যে একটা উট এসেছিল, উটটাকে চেয়েছিল ওরা। কিভাবে চেয়েছিল? যে সালেহ আলাইহিস সালামকে বলেছিল, তুমি তো আল্লাহর নবী, তো আল্লাহর কাছ থেকে ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, ওই পাহাড় থেকে একটা ফুটন্ত গাভী, মানে ফুটন্ত পোয়াতি, মানে যাকে 10 মাসের ভরা পোয়াতিকে বলে, ওই রকম একটা উটনিকে তুমি আমাদের কাছে নিয়ে আসো, যদি নিয়ে আসতে পারো তাহলে তোমাকে আমরা নবী বলে মানবো বা আল্লাহ রসুল বলে মানবো। তখন তিনি হযরত সালেহ আলাইহিস সালাম বড় চিন্তায় পড়ে গেলেন, তাই তো, তাহলে আল্লাহর কাছে হাত তুললেন, আল্লাহ তার ফরিয়াদকে কবুলও করলেন। কবুল করার পরে তিনি তার কথাকে অনুযায়ী সেই পাহাড় থেকে একটা উট, ফুটন্ত গাভী, মানে একদম ফুটন্ত পোয়াতি যাকে বলা যায়, একদম 10 মাসই পূর্ণ হয়ে গেছে এরকম একটা গাভী সেখান থেকে এলো। আসার পরে মানুষের সামনে যখন সামুদ জাতির সামনে আসলো, সামুদ জাতি ভাবলো এটা কি করে সম্ভব। তো আল্লাহর দেওয়া উটকে হত্যা করেছে এবং নিজ নিজ গৃহে 3 দিন আরাম করে নাও, এই 3 দিন পরে আল্লাহ পাকের ভীষণ গজব তোমাদের উপর নেমে আসবে, যার ফলে তোমরা সকলেই ধ্বংস হয়ে যাবে। সত্যি 3 দিন পরে এমন এক বিকট বজ্রধ্বনি হলো যে সেই ভয়ঙ্কর আওয়াজে শোনা মাত্রই যে যেখানে ছিল সে এক পা এদিক ওদিক নড়তে পর্যন্ত পারল না, সেখানেই কাত হয়ে পড়লো। আপনি চলছেন যেখানে সেখানেই শেষ, আপনি উঠছেন যেখানে সেখানেই শেষ, আপনি ট্রেনে আছেন সেখানে শেষ, আপনি পাতালে আছেন সেখানে শেষ, আপনি মর্তে আছেন সেখানেই শেষ। কোনোভাবে টু টা উ আ করার সুযোগ দিল না। ঘর বাড়ি ধ্বংস হয়ে গেল। অবিশ্বাসী অহংকারী সামুদ জাতির আর চিহ্ন পর্যন্ত রইল না। হজরত সালেহ আলী হোসাল্লাম তার উম্মতগণ আল্লাহর ওপর করুণায় নিরাপদে অবস্থান করে সিরিয়ার গমন করেন। এটুকুই আজকে পর্যন্ত। আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ ভালো লাগবে, আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই।
খুব ভিড় আছে নাকি?